বড়ই দেখলে গাছে ঢিল দেয় না কোন বোকায়, তুমি নাই আসিলে বন্ধু খাইব বড়ই পোকা।
ও জামাই বাড়ি আইবানি, সবার জামাই আসে যায়, তোমার খবর কি? ও জামাই বাড়ি আইবানি, সবার জামাই আসে যায়, তোমার খবর কি? আমার কলিজা ফাইটা যায়, তোমারে না দেখলে জামাই আইসক্রিম বইয়া খাই। আমার কলিজা ফাইটা যায়, তোমারে না দেখলে জামাই আইসক্রিম বইয়া খাই। পাশের বাড়ির আকির জামাই আইসে গতকাল, অন্তর আমার ফাইটা গেছে জামাই দৃশ্যটা দেখিয়া। ও জামাই বাড়ি আইবানি, তোমার লাইগা জুতির মায়ে আইসক্রিম বইয়া খায়। ও জামাই বাড়ি আইবানি, তোমার লাইগা জুতির মায়ে আইসক্রিম বইয়া খায়। তোমার লাইগা কানতে কানতে চোখগুলা গেছে গাতা হইয়া। ও জামাই, এই কিস্তা যদি বাড়িতে না আসো, আমি যামু মরিয়া। জামাই বাড়ি আইবানি, তোমার লাইগা কানতে কানতে চোখে নাই পানি। ও জামাই বাড়ি আইবানি।